তো চলো বন্ধুরা, গাড়িটি কিন্তু চলে এসছে। তো গাড়িটা এখনো মাল নেবো বলছে, দেখো এতটা মাল দেওয়ার পরে ওটা হচ্ছে না। তো 1.5 টন ডাস্ট লাগতো বন্ধুরা, 1.5 টন দিয়ে দিলাম, ঠিক আছে। গাড়ি একদম ফুল সাজিয়ে দিলাম। আর এটা হচ্ছে নতুন চালনাটা। আর ওইদিকে কিন্তু মানে বলতে পারো প্রচন্ড পরিমাণ কাদা হয়ে গেছে, যেমনি এই জল হয়ে গেছে, দেখো কাদা হয়ে গেছে, এই রাস্তাগুলো যেমন কাদা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি ভাইব্রেটারের উপরে, যেটা তোমাদেরকে দেখালাম কাজ আছে। আর এই কাঁটাটা কেমন দিচ্ছে দেখলাম, হ্যাঁ জেট পাম্প একদম উড়িয়ে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা কালকে রাতে আমি ধরো এখানে ডাস্ট লোড করছিলাম, আর ডাস্ট লোড করার পর কমপ্লিট ধরো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর যে কাঁটা করতে যাই, তো সেই কাঁটা করতে যাবে ঠিক সেই সময়ে আমি দাঁড়িয়েছি, জেসিবি থেকে নেমে দেখলাম যে কাঁটা কোন কেসারটা করবে, সামনে আমাদের কাঁটা পড়ে, ঠিক আছে। তো কাঁটা সামনে যে যাচ্ছি সেই টাইমে কিন্তু এদিকে এমডি সাইদুল আসছে। সবাই জানো ওর ফেসবুকের চ্যানেল আছে এমডি সাইদুল বলে, আর ইউটিউবের চ্যানেল আছে আশিক ট্রাক লাইফ বলে। তো সেই গাড়িটা যখন চলে আসছে ভারতবর্ষ বলে, আমি গাড়িটা দেখে বুঝে নিয়েছি যে এটা সাইদুল্লাহর গাড়ি। তো দাঁড় করালাম, আর ব্লগ করতে করতেই যাচ্ছিলো, তখনই আমি দাঁড় করালাম, হ্যাঁ হ্যাঁ ভিডিও করে লাও। তখনই পেরিং যখন যাচ্ছে নিয়ে ওর কিন্তু চাকা ধরো রোল করতে লেগেছে, তার মানে প্রচণ্ড পরিমাণ রাস্তাটা খারাপ, বুঝলে। চলো তোমাদেরকে রাস্তাটা দেখাই। আর বন্ধুরা এই হচ্ছে রাস্তার অবস্থা। রাস্তা দেখো যখনই আসছে ধরো এক বকট করে লোডারে ডাস্ট নিয়ে চলে আসছে, এখানে ডাস্ট দিয়ে দিচ্ছে, এইমাত্র ডাস্ট দিয়ে গেল দেখো, আর ওই লোডারটা আবার ডাস্ট আনতে গেছে। তো যখনই ডাস্ট দিয়ে দিচ্ছে, ডাস্ট দিয়ে দেওয়ার পরে কিন্তু আবার লেভেল করে দিচ্ছে, ঠিক আছে। আর লেভেল করে দেওয়াতে কিন্তু কি হচ্ছে, একটু যখন জল হয়ে যাচ্ছে না, জল হয়ে গেলে কিন্তু বন্ধুরা মানে প্রচণ্ড পরিমাণ এমনি স্লিপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। রাস্তাগুলো মানে বলতে পারো প্রচণ্ড পরিমাণ কাদা হয়ে গেছে, যেমনি এই জল হয়ে গেছে দেখো কাদা হয়ে গেছে, এই রাস্তাগুলো যেমন কাদা হয়ে গেছে, তো এই কাদাগুলোতে যখনই ধরো গাড়িটা এসে না, তখনই কিন্তু একদম রোজ এই গাড়িটা ধরেই না, তোমরা আলোকে ধরো ঘুরে এসে, ঠিক আছে, মানে স্লিপ চাকা রোল করছে চরম। তো চাকা রোল করার জন্য কিন্তু অনেক টেলার যাচ্ছে না, সে আগে পেছে আগে পেছে করে যাচ্ছে। যাই হোক ওর ভারত বাঞ্চ বেটে, আর মেন কথা হচ্ছে ওর এক্সেল জাম আছে নাকি, সেই জন্যই কিন্তু হয়তো উঠে গেল। কিন্তু অন্য গাড়ি এল গিয়ার লাগিয়েও কিন্তু বহু টানতে হচ্ছে, তারপরে উঠছে বহুত। তার মানে এই ভেতরে সেই জন্যই কিন্তু বন্ধুরা এখন মার্কেট হচ্ছে না। আর বন্ধুরা এই খারাপ রাস্তার মধ্যে দেখো একটা 14 চাকা যাচ্ছে ডালা বডি, দেখো কি অবস্থা, দেখো কতক্ষণ টাইম লাগে, এখন টানছে দেখো গাড়িটা। আর চাকা কেমন রোল করছে, শুধু চাকার উপর ধ্যান দিও, চাকাটা কেমন রোল করছে দেখো, মানে প্রচন্ড টেনিয়ে নিয়ে যাচ্ছে গাড়িকে, তবে কখনো হচ্ছে। বন্ধুরা যে গাড়িটা তোমরা দেখলে পেরিয়ে গেল, সেই গাড়িটা কিন্তু আমাদের কেসারকে এলো, ঠিক আছে। আর আমিও মেশিন নিয়ে চলে এলাম এখানে লোড করবার জন্য। তো গাড়িটা এখন খালি গাড়ি কাটা করতে গেল। আর মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা, এখানে যত টেলার আসছে, তো টেলারে ধরো সিঙ্গেল চাকা ঘোরে, আর পেছনে অত বড় ট্রলিটাকে টানে, তো ট্রলিটাকে টানার জন্য কিন্তু অনেক গাড়ি এখানে ফেসে গেছে, ঠিক আছে। এত পরিমাণ রাস্তা খারাপ, রাস্তাটা একবার এখান থেকে দেখে নাও, প্রচণ্ড পরিমাণ রাস্তা খারাপ, প্রচণ্ড পরিমাণ, দেখছো তো রাস্তা কী হারে খারাপ। এখানে ধরো চাকায় একবার যদি রোল করে গেছে, তার মানে খাল ডিপ আছে তো, কোনোদিন এই সাইডে ওই সাইডে হয়েছে, কোনো সাইডে যদি একটুকু লুজ হয়ে গেছে তাহলে কিন্তু চাকা ধরো ইয়ে হয়ে গেছে, যে টেনে এখান থেকে যে পিক আপে টেনে নিয়ে যাবে, তো সেই জায়গাটা কিন্তু নাই। এমন খাল আছে যে টেনেও নিয়ে যাওয়া যাবে না, আবার আসতে পেরে যাবে তো আসতেও পেরে নেওয়া যাবে না, ঠিক আছে। এমন এমন জায়গা আছে। চলো ওই সামনে, তো এই জায়গার রাস্তাটা দেখো, রাস্তাটা কেমন খারাপ আছে, ঠিক আছে। খুব পিক আপে যে ওই দিক থেকে আসবে তাও হবে না।
ঠিক আছে, ডাউন করে দেখাচ্ছি, দেখো প্রচণ্ড রাস্তা খারাপ, প্রচণ্ড। সেই রাস্তা খারাপের জন্য প্রচণ্ড টেলার ধরো ফেসে গেছে। আর এদিকে বন্ধুরা আমাদের কিন্তু কেসারা আজকে চালনা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তার মানে 5-8টা একটু ছোটো ছোটো হয়ে গেছে, 5-8টা আরও একটু মোটা মোটা করবে, সেই জন্য কিন্তু ওটা চালনা চেঞ্জ হচ্ছে। তার মানে 3-4-এর চালনা চেঞ্জ করে দেবে, 3-4-এর চালনা চেঞ্জ করে দিলে কিন্তু মোটা মোটা সাইজের 3-4 5-8 আসবে ধরো। তার মানে 3-4-এর কিছু সংখ্যা এদিকে 5-8-এ ট্রান্সফার হবে, তো এই জন্যই চালনা চেঞ্জ করছে। তো চলো বন্ধুরা দেখতে পেয়েছো গাড়িটা ওখানে আমাদের দাঁড়িয়ে আছে, ঠিক আছে। রঘুনাথ কানাতে ও কাটা করবে, তো খালি গাড়ি কাটা করছে। আর এখানে কিন্তু লোড হবে, 5-8 লোড হবে। তো যাই হোক, আমাদের প্রচণ্ড পরিমাণ রাস্তা খারাপের জন্য কিন্তু 5-8 দাঁড়িয়ে গেছিলো। দেখো কত 5-8 দাঁড়িয়েছিল। তো কালকে থেকে কিন্তু 5-8 উঠতে লেগেছে, যেহেতু শনি রবিবার কিন্তু মার্কেটে পাথর থাকে না, ঠিক আছে। হরিণসিংহা মার্কেটে যত কিন্তু পাথর ছিল, ধরো 5-8 বলো 3-4 বলো, একটা কেসারে কিন্তু মাল নাই, সব কিন্তু মাল তুলে নিয়েছে। তো সেই জন্য হয়তো ভেতরে সেই জন্য হয়তো গাড়িগুলো ধরো ঢুকছে, তাছাড়া কিন্তু গাড়ি এখানে ঢোকা নাই। কদিন থেকে ধরো কৌশিকী অমাবস্যা ছিল, সেই জন্যও কিন্তু গাড়ি ঢোকা নাই। কিন্তু এরকম করে অনেক দিন থেকেই কিন্তু গাড়ি ঢুকছিল না, মাল একদম ঠেকে গেছিলো বেলে। তো এত পরিমাণ ধরো কেসার চালাতে পারা যাচ্ছিল না, ঠিক আছে। আমাদের এখানে কেসারে দেখো 3 গাড়ি মাল ফেলেছে, যেখানে 7 গাড়ি মাল পড়ে সেখানে কিন্তু 3 গাড়ি মতো মাল ফেলছে। 3 গাড়ি মাল ফেলে কেসার চালাচ্ছে সারাদিন। তার মানে বেশি প্রোডাকশনও করা যাবে না, ধরো অত মাল কোথায় টেনে রাখবো। আর 5-8 এমন একটা জিনিস বন্ধুরা, এই পেছন বকেটে করে যদি আমি এমনি করে টেনে সরিয়ে দিই না, যে মাল খানিক লেগে গেছে বেল্টটাতে, তাহলে খানিক এমনি করে সরিয়ে দিই, তাহলে কিন্তু এমন কুচি দানা দাঁড়িয়ে যাবে, ওই যে হাফ ইঞ্চি টাইপের এমন দাঁড়িয়ে যাবে যে মালটা ধরো রিজেক্ট, তার মানে কেউ ওই মালটা পছন্দ করবে না, ঠিক আছে। সেই জন্যই কিন্তু পেছন পকেটে আমরা সরাই না, সামনে পকেটে সরিয়ে সরিয়ে রাখি, এই পাশ এই পাশ এই পাশ এই পাশ করে। তো ওইভাবে কিন্তু যতটা পারছিলাম ততটা কিন্তু করেছিলাম। কিন্তু কালকে থেকে দেখছি রাতে থেকে অনেক গাড়ি লেগেছে, প্রায় 4টে মতন গাড়ি লোড হয়েছে। 4টে গাড়ি লোড হওয়ার পরে কিন্তু এতটা কমেছে ধরো। আর ওইদিকে গাড়িটা আসছে 14 চাকা, ও 30 টন মতন মাল নেবে, তো বেশ ওইটাকেও দিয়ে দেবো, তাহলে আরও কিছুটা কমবে। তো চলো গাড়িটা এবার আসছে, ঠিক আছে, গাড়িটা র্যাম্পে লেগে যাবে, তারপরে কিন্তু গাড়িটা আমি লোড করবো। তো যাই হোক, গাড়ি না লোড করে ধরো কাজ ফাজ বন্ধ হয়ে যাবে, যা পরিস্থিতি এখন। প্রেসার বন্ধ করে দেবে, একটু বর্ষা মার্কেট খুব খারাপ হয় তো একটু ধরো মাল দাঁড়িয়ে গেলে কিন্তু সবকে ঘর পাঠিয়ে দেবে বলে যা ঘর চলে যা। সামনে বাড়াও, সামনে বাড়াও, সামনে বাড়াও, এই সাইডগুলো কিন্তু যাও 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 যাও, বাস বাস, থাক, হ্যাঁ হালকা দাও, হালকা দাও, হালকা দাও, থাক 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 থাক। চলো বন্ধুরা গাড়িটা লোড করি।
তো ফাইনালি বন্ধুরা আমাদের গাড়িটা কিন্তু লোড হয়ে গেছে, ঠিক আছে। গাড়িটা কাঁটা করার জন্য যাচ্ছে, তো গাড়িটা তাড়াতাড়ি কাঁটা করে চলে আসুক বাস। কাঁটা করে পরে কিন্তু ফাইনাল করার জন্য কিন্তু দুবার কাঁটা করতে হয়, ঠিক আছে, কোনোটাতে বেশি কম এরকম হয়ে যায়। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি ভাইব্রেটরের উপরে, যেটা তোমাদেরকে দেখালাম কাজ হচ্ছে। আর এদিকে কিন্তু মাটিগুলো পরিষ্কার করছে, তো মাটিগুলো স্ক্রুড্রাইভার করে দেখো কেমন পরিষ্কার করছে। সব নাটের গোড়াগুলো পরিষ্কার করার পর কিন্তু গ্যাস কাটার এই নাটগুলো সব কাটবে, ঠিক আছে, চালনা চেঞ্জ হবে। আর এই পাশে প্রচন্ড রিক্সে দেখো কত পুরো প্লেটটাকে উপরে করা আছে, আর এদিকে চেন পুলি আছে দড়ি দিয়ে বাঁধা। তো মাটি লেগে আছে, মাটিগুলো পরিষ্কার করলে। আর বন্ধুরা আমাদের কিন্তু কেসারে একটা হাফ ইঞ্চি গাড়ি ঢুকিয়েছে, হাফ ইঞ্চি গাড়িটা এখন লোড হচ্ছে। তো চলো বন্ধুরা সবাই মিলে মুড়ি খেতে চলে এসেছে, মুড়িটা খেয়ে আসি গা। আর এদিকে এখন ঢুকে ঢুকে ধরো গোটা এই এক পাট যে চালনাটা আছে গোটা পাটটা কিন্তু এরকম কাদা লেগে আছে, ঠিক আছে। ওই কাদাটা গোটায় পরিষ্কার করবে, পরিষ্কার করার পর তারপরে কিন্তু ওগুলো কাটবে গ্যাস কাটার দিয়ে। গ্যাস কাটারও রেডি, ঠিক আছে। তো চলো মুড়িটা খেয়ে আসি। আর এখন বন্ধুরা যে চালনাটা ধরো খুলছে, সেই চালনাটা কিন্তু জেসিবিতে নিয়ে একদম নেমে যাবো, ঠিক আছে। আর ওই সাইডে ওখানে দেখো পড়ে আছে, ওই চালনাটা নিয়ে এলাম, ওই চালনাটা কিন্তু লাগাবে। আর এই পাশে কিন্তু চালনাটা এখন জেসিবি বকেটে ভরবে, বকেটে ভরার পর ওটা নামাবো, তারপরে ওই চালনাটাকে আবার ভরিয়ে বকেটে ওখানে ভরে দেবো। তারপরে ওরা আমরা নাট বল করবে, সমস্ত ধরো কাটাকাটি হয়ে গেছে। তাহলে আমি মুড়ি খেতে গেলাম, ওইদিকে মিস্ত্রি কিন্তু কাটাকাটি সব করছিল। আর এটা হচ্ছে নতুন চালনাটা। আর ওইদিকে কিন্তু কটু কটু মাপ ঝোপ করতে চলে গেছে, ঠিক আছে। ওখানে মাপ করবে, ধরো ওইখানে ঘোরাঘুরি হবে না, সেই জন্য কিন্তু একবারে মেপে নিয়ে চলে আসবে যে কোন দিকটা সোজা ঢুকবে। ধরো চার কোণ সমান নেই, ঠিক আছে, এই নাট বল ফুটো ফুটোই কিন্তু ওখানে যাতে পড়ে, সেই জন্যই কিন্তু ও মাপটা মেপে নিয়েছে যে ঘুরিয়ে ভর দেবে সেরকম ভাবে এটা মাপ হবে। তো চলো বন্ধুরা চালনাগুলো ফটাফট তুলে দিই, লাগিয়ে দিই। আর ম্যাগ করেছে প্রচন্ড। আর এখানে বন্ধুরা মোটর লাগিয়ে কেমন দিচ্ছে দেখো আমাদের ম্যানেজার, কাঁটাটা কেমন দিচ্ছে দেখলো, হ্যাঁ জেট পাম্প একদম উড়িয়ে দিচ্ছে, যাতা প্রেসার আছে, যাতা প্রেসার আছে মোটরটা। বন্ধুরা প্রত্যেক রবিবার কিন্তু ওর একটি কাজ যে কাঁটাটা পরিষ্কার করবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। ধরো কাঁটাতে ধরো অনেক রকম ডাস্ট ফাস্ট লোড করে তো ডাস্ট পড়ে যায়, সেই জন্য কিন্তু কাঁটাটাও পরিষ্কার করছে। আর প্রত্যেক রবিবার কিন্তু একদম ঝাড়কে পরিষ্কার করে। তো চলো বন্ধুরা আমাদের কিন্তু বকেটে কিন্তু চালনাটা চাপিয়ে দিয়েছে, তো তাড়াতাড়ি ঝিঁয়ে পরে আমি চালনাটা ভরে দিই। আর এখন বন্ধুরা আমি কিন্তু চালনাটা তুলে দিয়েছি, আর চালনাটা দেখতে পাচ্ছ চালনাটা এখন ভরাভরি চলছে। কষ্টে চালনা ভরছে দেখো, দেখলো কত কষ্টে চালনা ভরছে।
সব এখানে দারু পাটি বুঝলে, যেগুলো দেখতে পেয়েছো সব দারু পাটি, দারু খেয়ে নিচ্ছে নিয়ে বাস। চালনা কিন্তু ভালো করে লাগাতে পারছে না। এইটা হাতে করে ঠিলিয়া ভরতে পারছো না, হ্যাঁ হাতে করে ঠিলেও সাপড় লাগাইছে। কেসারি খালাসি আর পাওয়া যাচ্ছে না, কেসারি খালাসি, সেই জন্যই কিন্তু মদ ফদ খেয়ে কাজ করছে, তাও কারোর কিছু বলার নাই, ঠিক আছে। তার মানে এখনকার যা পরিস্থিতি, লিভার পাওয়া যাচ্ছে না কাজে, কারোর গায়ে একটু ক্ষমতা নাই যে ওই চালনাটাকে ঠিলে ভরে দিই, ঠিক আছে। ওই চালনাটা কিছুই এমন নাই যে ঠিলে ভরে দিই, কতগুলো লোক আছে তাও কিন্তু ঠিলতে পারছে না। আর এখন আমি কোথায় চেপে আছি দেখো, তো চালনাটা প্রচুর কষ্ট করে ধরো ভরলে, ঠিক আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলো নিচে নামি, মেশিনটা সরিয়ে দিই, চলো নেমে যাই। আর এখানে চেপে চাপা যতটা সহজ ততটা নামাটা কিন্তু ততটা কঠিন, ঠিক আছে। কোথায় চটি আছে দেখো, আমি কোথায় চেপে আছি। কেসারে দেখো স্টাফ গুলা কেমন ভাবে ধরো নাট বোল্ট গুলা টাইট করছে, ওই সরু মতন জায়গাটা ঢুকিয়ে দেখো, অনেক দূর থেকে হয়েছিল, কাছে যেয়ে দেখা দাঁড়াও, অনেক দূর থেকে হয়েছে, একটু কাছকে যাই। তো বন্ধুরা দেখো কত কষ্ট করে এরা নাট বোল্ট টাইট করছে, ঠিক আছে। উপরে আছে দুজনা, আর নিচে কিন্তু একজনা বোল্ট ভরে, আর বোল্টটা ভরছে তখন সামনের দিকে নিচে এই একজন, এখানে কিন্তু বোল্টটা ভরতে হয়, ঠিক আছে, বোল্টটা যাতে না ঘুরে সেজন্য রেঞ্জ নিয়েও ঢুকে আছে। আর এইভাবে নাট বোল্টগুলো টাইট দিচ্ছে, দেখো এই টাইট দিচ্ছে, এদিকে টাইট দিচ্ছে। প্রায় কতগুলো নাট বোল্ট হবে? হ্যাঁ, 35 পিস, 35 পিস নাট বোল্ট টাইট দিতে হবে, ঠিক আছে। 35 পিস নাট বলে ধরো চালনাটাকে ধরে থাকে। তো এখন বেজে গেল দুপুর 12টার মতন, আর একটা গাড়ি কিন্তু আমি লোড করে দিলাম, ঠিক আছে। তো ডাস্ট লোড হলো, তো চলো আর ঘোরাঘুরি লয়, এবার গ্রিসটা করে দিই, চুপ করে চানটি করে আজকে দিনটা ছুটি, কারণ আজকে রবিবার, সেজন্য কিন্তু কেঁচা ফেঁচা সমস্ত বন্ধ। তো গাড়িটা এখনো মাল নেবো বলছে, দেখো এতটা মাল দেওয়ার পরে ওদের হচ্ছে না। আর কত লাগবে? 1 টন নিয়ে নেবে? ও কত লাগবে? এখনো 1.5 টন লাগবে, মানে এক বকেট, এক বকেট মালটা কোথা দেবো বলো তো? জায়গা কোথায় রয়েছে? দেখো জায়গা রয়েছে, গোটা গাড়িটা ফুল হয়ে গেছে, তারপরে বলছে এখনো মাল লাগবে। তো চলো এক বকেট দিয়ে দিই তাড়াতাড়ি। তো 1.5 টন ডাস্ট লাগবে বন্ধুরা, 1.5 টন দিয়ে দিলাম, ঠিক আছে। গাড়ি একদম ফুল সাজিয়ে দিলাম। আর এদিকে আর লাগবে নাকি? আর লাগবে না, ঠিক আছে। এবার দেখা যাক, যদি কাটাতে মাল বেশি হয়ে যায় কিন্তু আবার কাটতে হবে, কিন্তু এটা ওভারলোডের গাড়ি, গাড়ি যে কোথায় খালি হবে এখন কে জানে। চাপাও চাপাও, আমাদের এখানে সামনে কাটা।
ব্যাকে যাচ্ছে কেন গো? ও তো ব্যাকে যাচ্ছে, এখান থেকে কিন্তু পিক আপ নিয়ে উঠবে, ঠিক আছে। আর লিল্যান্ডের গাড়ি বুঝতে পারছো, খানি মৌসুম ধরাইতে হবে। চালাও
তো আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। এখনকার মতো টাটা, বাই বাই।
চলো চলো চলো, ফুল ডাস
তোমরা তো ফেমাস ডায়লগ বলে দাও,
আপনার ফেমাস ডায়লগ।
নিজস্ব একটা ফেমাস ডায়লগ আছে।
দেখো দেখো মাল হয়েছে নি দেখো। তো চলো তোমাদেরকেও দেখাই কিভাবে মাল দেখি আমরা। আর এখানে 68 টন গাড়ি সমেত মাল হয়েছে। ও মাল হয়েছে 68 টন 790 হয়ে যায়,
ওই 14 মাইনাস করে তো কত হচ্ছে মালটা তখন লিখে দাও।
লিখে দাও। তো মাল হয়ে গেছে। আর ডাস বেটা বলে কিন্তু কাঁটা স্লিপ বাইক করবে না, ওই লিখে নিয়ে চলে যাবে। তো আজকের মতন ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।